রহমাতুল্লিল আলামিন বলেন, রজব মাসে দ্বিতীয় নাম্বারের আমল করবা উম্মত,
রহমাতুল আলামিন বলেন, রজব মাসে দ্বিতীয় নাম্বারের আমল করবা উম্মত,
তুমি বেশি পরিমাণে আল্লাহ তাআলার কাছে দোয়া করো।
তুমি বেশি পরিমাণে আল্লাহ তাআলার কাছে দোয়া করো।
বিশেষ করে নবী বলেন, একটা দোয়া করো,
বিশেষ করে নবী বলেন, একটা দোয়া করো,
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান রমাদান।
নবী বলেন, অন্য দোয়া যদি নাও পারো, কমপক্ষে এই দোয়াটা আল্লাহ তাআলার কাছে করো।
নবী বলেন, অন্য দোয়া যদি নাও পারো, কমপক্ষে এই দোয়াটা আল্লাহ তাআলার কাছে করো।
ও আল্লাহ, আপনি আমার হায়াতকে রজব এবং শাবান মাসে বরকত দিয়া আপনি আমার হায়াতটাকে রমজান পর্যন্ত পৌঁছে দেন।
ও আল্লাহ, আপনি আমার হায়াতকে রজব এবং শাবান মাসে বরকত দিয়া আপনি আমার হায়াতটাকে রমজান পর্যন্ত পৌঁছে দেন।
অন্য দোয়া না করলেও কমপক্ষে বান্দা, তুমি তোমার হায়াতের বরকতের জন্য আল্লাহর কাছে দোয়া করো।
অন্য দোয়া না করলেও কমপক্ষে বান্দা, তুমি তোমার হায়াতের বরকতের জন্য আল্লাহর কাছে দোয়া করো।
রজব শব্দের অর্থ হলো সম্মানিত।
রজব শব্দের অর্থ হলো সম্মানিত।
কি?
কি সম্মানিত?
সম্মানিত। তো পৃথিবীর শুরু থেকেই আল্লাহ তাআলা
তো পৃথিবীর শুরু থেকেই আল্লাহ তাআলা
এই পৃথিবী চলার জন্য আল্লাহ রব্বুল আলামিন 12টা মাস নির্ধারণ করে রাখছেন সেই শুরু লগ্ন থেকেই।
এই পৃথিবী চলার জন্য আল্লাহ রব্বুল আলামিন 12টা মাস নির্ধারণ করে রাখছেন সেই শুরু লগ্ন থেকেই।
বিষয়টা এমন নয় যে এই 12 মাস আমরা বানিয়েছি বা কেউ বানিয়েছেন, এরকম নয়।
বিষয়টা এমন নয় যে এই 12 মাস আমরা বানিয়েছি বা কেউ বানিয়েছেন, এরকম নয়।
আল্লাহ তাআলাই নির্ধারণ করে দিয়েছেন 12টা মাস হবে, ওই 12 মাস হলে একটা বছর হবে, এটা আল্লাহ নির্ধারণ করেছেন।
আল্লাহ তাআলাই নির্ধারণ করে দিয়েছেন 12টা মাস হবে, ওই 12 মাস হলে একটা বছর হবে, এটা আল্লাহ নির্ধারণ করেছেন।
এটা আল্লাহ সূরায়ে তাওবার ভিতরে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা।
এটা আল্লাহ সূরায়ে তাওবার ভিতরে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা।
বছরে মাস হবে কয়টা?
বছরে মাস হবে কয়টা?
12টা।
12টা।
এরপরে আল্লাহ বলেন, এই 12টা মাসের মধ্য থেকে আমি 4টা মাসকে সম্মানিত করেছি, 4টা মাসকে আমি আল্লাহ আলাদা দাম দিয়েছি, মর্যাদাপূর্ণ করেছি।
এরপরে আল্লাহ বলেন, এই 12টা মাসের মধ্য থেকে আমি 4টা মাসকে সম্মানিত করেছি, 4টা মাসকে আমি আল্লাহ আলাদা দাম দিয়েছি, মর্যাদাপূর্ণ করেছি।
আরবাআতুন হুরুম, কয় মাস?
আরবাআতুন হুরুম, কয় মাস?
4 মাস।
4 মাস।
তাহলে মাস 12টা, ওই 4 মাস আল্লাহ তাআলা আলাদা সম্মানিত করেছেন।
তাহলে মাস 12টা, ওই 4 মাস আল্লাহ তাআলা আলাদা সম্মানিত করেছেন।
এখন ওই কোন 4 মাস সেটা আবার কোরআনে নাই।
এখন ওই কোন 4 মাস সেটা আবার কোরআনে নাই।
আল্লাহ বলেন 4 মাস, কিন্তু কোন 4 মাস সেটা আল্লাহ বলে নাই।
আল্লাহ বলেন 4 মাস, কিন্তু কোন 4 মাস সেটা আল্লাহ বলে নাই।
ওই কোন 4 মাস সেটা আবার আল্লাহর নবী হাদিসে বলেছেন
ওই কোন 4 মাস সেটা আবার আল্লাহর নবী হাদিসে বলেছেন
যে জিলকদ, জিলহজ, মুহররম, রজব।
যে জিলকদ, জিলহজ, মুহররম, রজব।
জিলকদ, জিলহজ, মুহররম, রজব, এই 4 মাসকে আল্লাহ কি করেছেন?
জিলকদ, জিলহজ, মুহররম, রজব, এই 4 মাসকে আল্লাহ কি করেছেন?
সম্মানিত করেছেন।
সম্মানিত করেছেন।
তো আল্লাহ সম্মানিত করেছেন, এর মানে কি?
তো আল্লাহ সম্মানিত করেছেন, এর মানে কি?
এর মানে হলো এই মাসের দাম অন্য মাসের তুলনায় আল্লাহ তাআলার কাছে বেশি।
এর মানে হলো এই মাসের দাম অন্য মাসের তুলনায় আল্লাহ তাআলার কাছে বেশি।
এই জন্য কোনো বান্দা যদি এই রজব মাসে, কারণ সম্মানিত মাসের মধ্য থেকে অন্যতম মাস হলো এই রজব মাস, যেহেতু আল্লাহ এই রজব মাসকে সম্মান দান করেছেন, এই জন্য নবী বলেন কেউ যদি এই রজব মাসে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে লেগে যায়, আগে বান্দা নামাজ পড়ত না, আগে বান্দা গুনাহের কাজ করত, এখন বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নফল ইবাদত বাড়াইয়া দেয়, নবী বলেন আল্লাহ তাআলা এই মাসের মতো ওই বান্দাটাকেও সম্মানিত বানাইয়া দিবেন।
এই জন্য কোনো বান্দা যদি এই রজব মাসে, কারণ সম্মানিত মাসের মধ্য থেকে অন্যতম মাস হলো এই রজব মাস, যেহেতু আল্লাহ এই রজব মাসকে সম্মান দান করেছেন, এই জন্য নবী বলেন কেউ যদি এই রজব মাসে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে লেগে যায়, আগে বান্দা নামাজ পড়ত না, আগে বান্দা গুনাহের কাজ করত, এখন বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নফল ইবাদত বাড়াইয়া দেয়, নবী বলেন আল্লাহ তাআলা এই মাসের মতো ওই বান্দাটাকেও সম্মানিত বানাইয়া দিবেন।
নবী আমার বলেন কেউ যদি এই মাসে গুনাহ ছেড়ে দেয়, আগে বান্দা সুদ খাইতো, এই মাসের সম্মানে সুদ যদি ছেড়ে দেয়, আগে বান্দা মিথ্যা কথা বলতো, এই মাসের সম্মানে বান্দা মিথ্যা যদি ছেড়ে দেয়, আগে বান্দা মাপে ভেজাল করত, এই মাসে যদি ভেজাল করা ছেড়ে দেয়, আগে বান্দা মানুষের সাথে দুই নাম্বারি করত, বিভিন্ন গুনাহের কাজে লিপ্ত থাকত, বান্দা যদি এই রজব মাসের সম্মানে গুনাহগুলি ছেড়ে দেয়, আমার আল্লাহ তাআলা এর বদৌলতে ওই বান্দাটাকেও এর সম্মানে দামি বানাইয়া দিবেন।
নবী আমার বলেন কেউ যদি এই মাসে গুনাহ ছেড়ে দেয়, আগে বান্দা সুদ খাইতো, এই মাসের সম্মানে সুদ যদি ছেড়ে দেয়, আগে বান্দা মিথ্যা কথা বলতো, এই মাসের সম্মানে বান্দা মিথ্যা যদি ছেড়ে দেয়, আগে বান্দা মাপে ভেজাল করত, এই মাসে যদি ভেজাল করা ছেড়ে দেয়, আগে বান্দা মানুষের সাথে দুই নাম্বারি করত, বিভিন্ন গুনাহের কাজে লিপ্ত থাকতো, বান্দা যদি এই রজব মাসের সম্মানে গুনাহগুলি ছেড়ে দেয়, আমার আল্লাহ তাআলা এর বদৌলতে ওই বান্দাটাকেও এর সম্মানে দামি বানাইয়া দিবেন।
এই মাসের এমন দাম, কেউ যদি এই মাসে বেশি বেশি নেক আমল করে, অন্য 12 মাসও আল্লাহ তাকে নেক আমলের সুযোগ বাড়াইয়া দিবেন।
এই মাসের এমন দাম, কেউ যদি এই মাসে বেশি বেশি নেক আমল করে, অন্য 12 মাসও আল্লাহ তাকে নেক আমলের সুযোগ বাড়াইয়া দিবেন।
নবী বলেন কেউ যদি এই মাসে গুনাহ ছেড়ে দেয়, তাহলে আল্লাহ তাআলা অন্য মাসে তাকে গুনাহ ছাড়ার জন্য আল্লাহ নিজেই তাকে সহযোগিতা করবেন।
নবী বলেন কেউ যদি এই মাসে গুনাহ ছেড়ে দেয়, তাহলে আল্লাহ তাআলা অন্য মাসে তাকে গুনাহ ছাড়ার জন্য আল্লাহ নিজেই তাকে সহযোগিতা করবেন।
দামি একটা মাস।
দামি একটা মাস।
কেমন এই মাস? নবী বলেন এই মাস হলো
কেমন এই মাস? বলেন এই মাস হলো
খেতে আমরা ফসল বুনি না, খেতে ফসল বোনার মাস হলো এটা, চারা লাগানোর মাস এটা।
খেতে আমরা ফসল বুনি না, খেতে ফসল বোনার মাস হলো এটা, চারা লাগানোর মাস এটা।
নবী বলেন রজব মাস হলো ফসল লাগানোর মাস, শাবান মাস হলো ওই ফসলে ফল ধরার মাস, আর রমজান মাস হলো নবী বলেন ওই ফল খাওয়ার মাস।
নবী বলেন রজব মাস হলো ফসল লাগানোর মাস, শাবান মাস হলো ফসলে ফল ধরার মাস, আর রমজান মাস হলো নবী বলেন ওই ফল খাওয়ার মাস।
তাহলে রজব মাস হলো গাছ লাগানোর মাস, মানে এই মাসে নেক আমল শুরু করা।
তাহলে রজব মাস হলো গাছ লাগানোর মাস, মানে এই মাসে নেক আমল শুরু করা।
বিশেষ করে চারটা আমল এই মাসে নবী বলেন বেশি পরিমাণে করো।
বিশেষ করে চারটা আমল এই মাসে নবী বলেন বেশি পরিমাণে করো।
কয়টা আমল?
কয়টা আমল?
চারটা আমল বেশি পরিমাণে করো।
চারটা আমল বেশি পরিমাণে করো।
এক নম্বরে রহমাতুল্লিল আলামিন বলেন এই মাসে পুরা মাস জুড়ে বেশি বেশি রোজা রাখো।
এক নম্বরে রহমাতুল আলামিন বলেন, এই মাসে পুরা মাস জুড়ে বেশি বেশি রোজা রাখো।
কি রাখো?
কি রাখো?
রোজা। কারণ সামনে রমজান মাস আসতেছে, হঠাৎ করে 11 মাস পরে যদি রমজানের রোজা রাখা আমরা শুরু করি কষ্ট হয়ে যেতে পারে।
কারণ সামনে রমজান মাস আসতেছে, হঠাৎ করে 11 মাস পরে যদি রমজানের রোজা রাখা আমরা শুরু করি কষ্ট হয়ে যেতে পারে।
এজন্য নবী বলেন এই রজব মাস, শাবান মাস, এই মাসে কিছু কিছু দিন রোজা রেখে রেখে তুমি অভ্যাস করো, তাহলে রমজান যে সামনে আসতেছে তোমার জন্য ওই রমজানের পুরা মাস রোজার মাধ্যমে কাটানোটা অনেকটাই সহজ হয়ে যাবে।
এজন্য নবী বলেন, এই রজব মাস, শাবান মাস, এই মাসে কিছু কিছু দিন রোজা রেখে রেখে তুমি অভ্যাস করো, তাহলে রমজান যে সামনে আসতেছে তোমার জন্য ওই রমজানের পুরা মাস রোজার মাধ্যমে কাটানোটা অনেকটাই সহজ হয়ে যাবে।
এই জন্য রহমাতুল্লিল আলামিন বলেন রজব মাসে এক নাম্বারের আমল তুমি করো, বেশি পরিমাণে দিনগুলিতে রোজা রাখো।
এই জন্য রহমাতুল আলামিন বলেন, রজব মাসে এক নাম্বারের আমল তুমি করো, বেশি পরিমাণে দিনগুলিতে রোজা রাখো।
এরপরে নবী বলেন যদি সারা মাস অন্য কোনো দিন তুমি রোজা রাখতে না পারো, এই মাসের একটা দিন কমপক্ষে তুমি রোজা রাখো।
এরপরে নবী বলেন, যদি সারা মাস অন্য কোনোদিন তুমি রোজা রাখতে না পারো, এই মাসের একটা দিন কমপক্ষে তুমি রোজা রাখো।
মাংসমা ইয়াউমা সাবঈ ওয়া ইশরিনা মির রজব কাতাবাল্লাহু লাহু সিত্তিনা শাহরা।
মান সামা ইয়াউমা 27 মির রজব কাতাবাল্লাহু লাহু 60 শাহরা।
রহমাতুল লিল আলামিন বলেন রজব মাসের 27 তারিখ রোজা রাখো, আল্লাহ তাআলা ওই 27 তারিখ রোজা রাখার বদৌলতে তোমার আমল নামায় আমার আল্লাহ 660 মাস রোজা রাখার সওয়াব দিয়া দিবে।
রহমাতুল আলামিন বলেন, রজব মাসের 27 তারিখ রোজা রাখো, আল্লাহ তাআলা ওই 27 তারিখ রোজা রাখার বদৌলতে তোমার আমল নামায় আমার আল্লাহ 660 মাস রোজা রাখার সওয়াব।
তাহলে পুরা মাস রোজা রাখতে না পারলেও কমপক্ষে কোন দিন?
তাহলে পুরা মাস রোজা রাখতে না পারলেও কমপক্ষে কোন দিন?
27 তারিখ এই মাসের। তাহলে এই মাসের 27 তারিখ হলো জানুয়ারির 28 তারিখ,
27 তারিখ এই মাসে। তাহলে এই মাসের 27 তারিখ হলো জানুয়ারির 28 তারিখ,
আর এই মাসের 26 তারিখ হলো শবে মেরাজের রাত্র।
আর এই মাসের 26 তারিখ হলো শবে মেরাজের রাত।
মেরাজের রাত্রের পরের দিন রোজা রাখা, বুঝাইতে পারছি?
মেরাজের রাত্রের পরের দিন রোজা রাখা।
মেরাজ হলো 26 তারিখ দিন গিয়া রাত্রে, আর নবী বলেন রোজা রাখো এর পরের দিন 27 তারিখ।
মেরাজ হলো 26 তারিখ দিন গিয়া রাত্রে, আর নবী বলেন রোজা রাখো এর পরের দিন 27 তারিখ।
কি লাভ হবে?
কি লাভ হবে?
660 মাস, কয় মাস?
660 মাস, কয় মাস?
একটা রোজা রাখবেন, 60 মাস রোজা রাখার সওয়াব আল্লাহ আমল নামায় দিবেন।
একটা রোজা রাখবেন, 60 মাস রোজা রাখার সওয়াব আল্লাহ আমলনামায় দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে অন্য দিন না পারি কমপক্ষে এই দিনটা আমরা কি করব?
তাহলে অন্যদিন না পারি কমপক্ষে এই দিনটা আমরা কি করব?
রোজা রাখার চেষ্টা করব।
রোজা রাখার চেষ্টা করব।
তাহলে জানুয়ারির 28 তারিখ, 27 তারিখ রাত্রে ভাত খাবো, 28 তারিখ রোজা রাখবো।
তাহলে জানুয়ারির 28 তারিখ, 27 তারিখ রাত্রে ভাত খাবো, 28 তারিখ রোজা রাখবো।
আর শবে মেরাজের রজব মাসের কোন তারিখ?
শবে মেরাজের রজব মাসের কোন তারিখ?
27 তারিখ।
27 তারিখ।
26 তারিখে ভাত খাবো, 27 তারিখে রোজা রাখবো।
26 তারিখে ভাত খাবো,
হ্যাঁ, খেয়াল রাখবো আমরা।
27 তারিখে রোজা রাখবো, খেয়াল রাখবো।
এরপরে অল্প পরিসরে আমাদের মসজিদে হয়তো দোয়া দুরুদের আয়োজন হইতে পারে, সবাই মেরাজে আলোচনা হইতে পারে, তাহলে সেদিন আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো।
এরপরে অল্প পরিসরে আমাদের মসজিদে আয়োজন হইতে পারে, সবাই মেরাজে আলোচনা হইতে পারে, তাহলে সেদিন আমরা আরো ভালোভাবে বুঝতে পারবো।
রহমাতুল্লিল আলামিন বলেন, রজব মাসে দ্বিতীয় নাম্বারের আমল করবা উম্মত,
রহমাতুল আলামিন বলেন, রজব মাসে দ্বিতীয় নাম্বারের আমল করবা উম্মত,
তুমি বেশি পরিমাণে আল্লাহ তাআলার কাছে দোয়া করো, কারণ তোমার কি অসুবিধা আর কি লাগবে এটা আল্লাহ তাআলার কাছে রজব মাসে চাও।
তুমি বেশি পরিমাণে আল্লাহ তাআলার কাছে দোয়া করো, কারণ তোমার কি অসুবিধা আর কি লাগবে এটা আল্লাহ তাআলার কাছে রজব মাসে চাও, আমার আল্লাহ তাআলা এই মাসে তুমি যাহা কিছু চাইবা আমার আল্লাহ তোমার চাহিদা
আমার আল্লাহ তাআলা এই মাসে তুমি যাহা কিছু চাইবা আমার আল্লাহ তোমার চাহিদা পূরণ করে দিবেন। বিশেষ করে নবী বলেন, একটা দোয়া করো,
বিশেষ করে নবী বলেন, একটা দোয়া করো,
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান রমাদান।
নবী বলেন, অন্য দোয়া যদি নাও পারো কমপক্ষে এই দোয়াটা আল্লাহ তাআলার কাছে করো।
নবী বলেন, অন্য দোয়া যদি নাও পারো কমপক্ষে এই দোয়াটা আল্লাহ তাআলার কাছে করো।
ও আল্লাহ, আপনি আমার হায়াতকে রজব এবং শাবান মাসে বরকত দিয়া আপনি আমার হায়াতটাকে রমজান পর্যন্ত পৌঁছে দেন।
ও আল্লাহ, আপনি আমার হায়াতকে রজব এবং শাবান মাসে বরকত দিয়া আপনি আমার হায়াতটাকে রমজান পর্যন্ত পৌঁছে দেন।
অন্য দোয়া না করলেও কমপক্ষে বান্দা, তুমি তোমার হায়াতের বরকতের জন্য আল্লাহর কাছে দোয়া করো।
অন্য দোয়া না করলেও কমপক্ষে বান্দা তুমি তোমার হায়াতের বরকতের জন্য আল্লাহর কাছে দোয়া করো।
কি দোয়া?
কি দোয়া?
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা।
আরবিটা আমরা শিখে নিব।
আরবিটা আমরা শিখে নিব।
আরবি যদি না পারি কমপক্ষে আমরা আল্লাহর কাছে বাংলায় বলবো, আল্লাহ আমাদের হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছায়া দেন।
আরবি যদি না পারি কমপক্ষে আমরা আল্লাহর কাছে বাংলায় বলবো, আল্লাহ আমাদের হায়াতকে রমজান পর্যন্ত পৌঁছে দেন।
এটা নবী শিখাইছেন, নবী এই দোয়া করতেন রজব মাস আসলে, তাহলে আমরাও করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এটা নবী শিখাইছেন, নবী এই দোয়া করতেন রজব মাস আসলে, তাহলে আমরাও করার চেষ্টা ইনশাআল্লাহ।
3 নম্বরের আমল, নবী বলেন এই মাসে বেশি পরিমাণে তাওবা করো।
3 নম্বরের আমল, নবী বলেন এই মাসে বেশি পরিমাণে তাওবা করো।
কি করো?
কি করো?
পিছনের গুনাহের জন্য আল্লাহর কাছে কি করো?
পিছনের গুনাহের জন্য আল্লাহর কাছে কি করো?
তাওবা করো, মাফ চাও, গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও।
তাওবা করো, দাও, গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও, আর সামনে এই গুনাহ না করার দৃঢ় পরিকল্পনা করো, তাহলে আল্লাহ পিছনের সব গুনাহ মাফ করে দেবেন।
আর সামনে এই গুনাহ না করার দৃঢ় পরিকল্পনা করো, তাহলে আল্লাহ পিছনের সব গুনাহ মাফ করে দিবেন। তাহলে আমরা রাজি আছি তো এই মাসে তাওবা করবো ইনশা?
তাহলে আমরা রাজি আছি তো এই মাসে তাওবা করবো ইনশাআল্লাহ।
কবে?
কবে?
আগামীকাল।
আগামীকাল।
আজকে থেকে আমরা এই জুমা থেকে এখন থেকে আমরা পাক্কা নিয়ত করে ফেলি যে পিছে যত গুনাহ করেছি আর গুনাহ করব না, আমি এখন থেকে পাক্কা ওয়াদা করলাম।
আজকে থেকে আমরা জুমা থেকে এখন থেকে আমরা পাক্কা নিয়ত করে ফেলি যে পিছে যত গুনাহ করেছি আর গুনাহ করব না, আমি এখন থেকে পাক্কা ওয়াদা করলাম।
আপনি ওয়াদা করতে দেরি হবে, আল্লাহ আপনার গুনাহ ক্ষমা করে আপনাকে মাসুম বাচ্চার মতো করে দিতে এক সেকেন্ডও দেরি করবে না।
আপনি ওয়াদা করতে দেরি হবে, আল্লাহ আপনার গুনাহ ক্ষমা করে আপনাকে মাসুম বাচ্চার মতো করে দিতে এক সেকেন্ডও দেরি করবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে রহমাতুল্লিল আলামিন বলেন, এই মাসে আর একটা আমল করো।
এরপরে রহমাতুল আলামিন বলেন, এই মাসে আর একটা আমল করো।
ও বান্দা, ফরজ ইবাদত তো তুমি করবাই, ওয়াজিব ইবাদত যেগুলো তা তুমি করবাই, সাথে সাথে তুমি এই মাসে নফল ইবাদতের মাত্রাটাও তুমি বাড়াইয়া দাও।
ও বান্দা, ফরজ ইবাদত তো তুমি করবাই, ওয়াজিব ইবাদত যেগুলো তা তুমি করবাই, সাথে সাথে তুমি এই মাসে নফল ইবাদতের মাত্রাটাও
কারণ কোন ইবাদত কার কাছে কবুল হবে, আল্লাহ তাআলার কাছে কখন কোন ইবাদত কবুল হবে কেউ জানে না।
কারণ কোন ইবাদত কার কাছে কবুল হবে, আল্লাহ তাআলার কাছে কখন কোন ইবাদত কবুল হবে কেউ জানে না।
কোন ইবাদতে কার জান্নাতের দরওয়াজা খুলে যাবে কেউ জানে না।
কোন ইবাদতে কার জান্নাতের দরওয়াজা খুলে যাবে কেউ জানে না।
এজন্যে ফরজ ইবাদত করার সাথে সাথে নফল ইবাদতগুলিও আমাদের করা উচিত।
এজন্যে ফরজ ইবাদত করার সাথে সাথে নফল ইবাদতগুলিও আমাদের করা উচিত।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।